আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
রাজধানীর কড়াইল বস্তির ভয়াবহ আগুন 4.5 ঘন্টায়ও আসেনি নিয়ন্ত্রণে। শত শত ঘর ভস্মীভূত। আশপাশের অধ্যাদেশ অনুমোদনে সাধুবাদ কয়েকটি দলের। নীতিমালা পর্যালোচনা করে মতামত দেবে বিএনপি। জটিল প্রশ্নে না ভোট জয়ের শঙ্কা অন্যদের। 47তম বিসিএস এর লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে শাহবাগ সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ। সাভারে ঢাকা আরিচা মহাসড়ক 5 ঘন্টা অবরোধে ভোগান্তি। গণভোটের ব্যালট হবে রঙিন, টানা প্রচারণা চালাবে সরকার। উপদেষ্টা পরিষদে অধ্যাদেশ অনুমোদন। নির্বাচন সুষ্ঠু করতে পর্যবেক্ষকদের সহযোগিতা।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
4.5 ঘন্টা পরও নিয়ন্ত্রণে আসেনি রাজধানীর মহাখালীর কড়াইল বস্তির আগুন। বিকেলে আগুনের সূত্রপাত হলে একে একে নিয়ন্ত্রণে যোগ দেয় ফায়ার সার্ভিসের 19টি ইউনিট। তবে সরু গলিপথ ও ঘিঞ্জি ঘরবাড়ির কারণে কড়াইল বস্তিতে লাগা আগুন নেভাতে বেগ পেতে হচ্ছে ফায়ার ফাইটারদের। আগুনে পুড়ে ছাই হয়ে গেছে শত শত ঘর। আশপাশের সড়ক আর টিএনটি কলোনি মাঠে আশ্রয় নিয়েছে বস্তিবাসী।
এ যেন মহাপ্রলয়, রাতের অন্ধকার ভেদ করে জ্বলছে মহাখালীর কড়াইল বস্তি। সূর্যাস্তের কিছুক্ষণ পরেই বস্তিতে আগুনের সূত্রপাত হয়। আতঙ্কিত হয়ে দিকবিদিক ছুটতে শুরু করেন বাসিন্দারা।
ভয়াবহ আগুন এখনো জ্বলতে আছে, ফায়ার সার্ভিসও আগুন নিভাচ্ছে।
এই আগুনটা যদি একটা হেলিকপ্টারও যদি এই জেলাতে পানি দিত নিয়া, এ পর্যন্ত আসতো না।
খবর পেয়ে একে একে আগুন নেভাতে যোগ দেয় ফায়ার সার্ভিসের ১৯টি ইউনিট। নিজের ঘর ও মালামাল বাঁচাতে প্রাণপণ চেষ্টা ছিল বসবাসকারীদের।
প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে ভাই, বলার মতন না।
আমি বাসাতে যাবার পাইছি না, আমার এক সব শেষ হয়ে গেছে।
5 লক্ষ লোকের বসত, একটু হেল্প করেন জরুরি ভিত্তিতে। হেলিকপ্টার দিয়ে একটু পানি দিলে আমাদের সহযোগিতা হতো, একটু ভালো হতো।
আগুনের ভয়াবহতা ও মাত্রা বেশি থাকার কথা জানান ফায়ার সার্ভিসের কর্মকর্তারা।
ফ্লেমটা কিন্তু কমতেছে, সুতরাং এই পূর্ব এবং উত্তর দিকের ফ্লেম যদি পড়ে যায় এবং আমরা তাহলে বলতে পারি যে আমরা পুরো আগুনটাকে কনফাইন করে ফেলেছি। কনফাইন্ডের পরবর্তী স্তর যেটা আপনারা খুঁজে খুঁজে বের করতে হবে কোথায় কোথায় আগুনের সোর্স রয়েছে। এটা যখন আমরা নিশ্চিত হব তখন আমরা নিয়ন্ত্রণ দিচ্ছি। একটু সময় লাগছে, কারণ বুঝতে পারছেন যে সীমাবদ্ধতা প্রচুর।
এর আগে গত ২২ ফেব্রুয়ারি রাতে বস্তিটিতে আগুন লেগেছিল। সে দফায় ফায়ার সার্ভিসের ১০টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে। সে সময় পুড়েছিল ৬১টি ঘর। তার ২ মাস আগে ২০২৪ সালের ১৮ ডিসেম্বরও কড়াইল বস্তিতে লেগেছিল আগুন।
গণভোট অধ্যাদেশ পাশ হওয়ায় সরকারকে সাধুবাদ জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। নীতিমালা পর্যালোচনা করে বিএনপি তাদের দলীয় মতামত জানাবে বলে জানিয়েছেন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আর বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক বলেছেন, গণভোটের প্রশ্নমালা জটিল থাকলে না ভোট জয়ী হওয়ার ঝুঁকি তৈরি হবে। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে তারা এসব কথা বলেন।
সংসদ নির্বাচনের দিনই হচ্ছে গণভোট, আর এই গণভোটের আয়োজন করতেই অধ্যাদেশ পাশ করেছে উপদেষ্টা পরিষদ, যার মাধ্যমে গণভোট নিয়ে চলা নানা রকম অনিশ্চয়তা দূর হয়েছে বলে মনে করেন রাজনীতিবিদরা।
বললেন। একই সাথে আমরা
জাতীয় প্রেসক্লাবে এক অনুষ্ঠানে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক অধ্যাদেশ পাশ করায় সরকারকে ধন্যবাদ জানান। তবে গণভোটের প্রশ্নমালা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি।
নিশ্চয়ই এটাকে আমরা স্বাগত জানাই, কিন্তু গণভোটের নীতিমালা কি আছে সেটা যেমন দেখবার প্রশ্ন আছে, কিন্তু একই সাথে বিষয়গুলোকে যেভাবে হাজির করা হয়েছে এটা যথেষ্ট জটিলতা ইতিমধ্যে তৈরি করেছে। গণভোট না সূচক হবে এরকম বিপজ্জনক জায়গায় কেউ আমরা নিশ্চয়ই যেতে চাই না, কিন্তু প্রশ্ন উত্থাপনের ধরনের জন্য যেভাবে ভাগ করা হয়েছে।
৪৭তম বিসিএস এর লিখিত পরীক্ষার তারিখ পেছানোর দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষ হয়েছে। সন্ধ্যার পরও কয়েক দফায় ধাওয়া পাল্টা ধাওয়া চলে দুই পক্ষের মাঝে। এতে উভয় পক্ষেই কয়েকজন আহত হন। আন্দোলন চালিয়ে যাওয়ার পাশাপাশি বুধবার সারা দেশে ব্লকেট কর্মসূচি ডেকেছে বিসিএস পরীক্ষার্থীরা। ৪৭তম বিসিএস পরীক্ষার তারিখ পেছানো আর পিএসসি চেয়ারম্যানের পদত্যাগও দাবি করেন তারা।
আগের বিসিএসে লিখিত পরীক্ষার জন্য ৬ মাস থেকে ১ বছরের সময় পেতেন পরীক্ষার্থীরা, কিন্তু এবার সময় দেয়া হয়েছে ২ মাসেরও কম। যৌক্তিক সময়ের দাবিতে প্রায় ১.৫ মাস ধরে চলা এই আন্দোলনে মঙ্গলবার বিকেলে ২ ঘণ্টা আলটিমেটাম দেয় পরীক্ষার্থীরা। দেয়া হয় গায়ে কেরোসিন ঢেলে আত্মাহুতির ঘোষণা।
যদি আমার আত্মহত্যা দিই ভাই, আমার লাশ আমার পরিবারের কাছে দেওয়ার দরকার নাই, তোমরা আমার লাশ নিয়ে আন্দোলন করবা।
তো আমার ভাইরা যখন আমার সামনে নিজের গায়ে আগুন চালাতে চাই, আমি চাই যে তাদের গায়ে আগুন চালানোর আগে আমার যেই পদকগুলো ছিল সেই পদকগুলোতে আগুন জ্বালিয়ে দেওয়ার জন্য।
শুধু ঢাকায় নয়, ৪৭তম বিসিএস এর লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে ঢাকা আরিচা মহাসড়ক ৭ ঘণ্টা অবরোধ করে বিক্ষোভ করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও।
তারা কোনো ধরনের আমাদের সাথে বসেনি, আমাদের সাথে কথা বলেনি। মনে হচ্ছে যে আমরা তাদের একটা খেলনার পুতুল, এইরকম করে আমাদের ট্রিট করতেছে।
বিকেলে শাহবাগ থানার সামনে ব্যারিকেড ভেঙে যমুনা অভিমুখে যেতে নিলে পরীক্ষার্থীদের উপর জলকামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ। মুহূর্তেই শাহবাগ এলাকা পরিণত হয় রণক্ষেত্রে। সাউন্ড গ্রেনেডে আহত হন আত্মাহুতি দিতে চাওয়া শিক্ষার্থী, পরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
প্রথমে ছত্রভঙ্গ হয়ে গেলেও পরে পুলিশকে পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপ করে আন্দোলনকারীরা। পুলিশও সাউন্ড গ্রেনেড ছুড়ে পরীক্ষার্থীদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে পাঠিয়ে দেয়।
শান্তিপূর্ণ আন্দোলনে তারা আমাদের উপর হামলা করেছে। এই হামলার আমরা বিচার চাই এবং এখানে সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ আছে।
গণভোটের বিধান রেখে অধ্যাদেশ পাশ করল অন্তর্বর্তী সরকার। ফলে সংসদ নির্বাচনের দিনই হচ্ছে বহুল আলোচিত গণভোট। আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, ৪টি প্রশ্নের জন্য উত্তরের সুযোগ থাকছে মাত্র একটি। রঙিন ব্যালটে একটি হ্যাঁ বা নাতে টিক দিয়ে মতামত জানাবে ভোটার। এ সময় নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ জানান, ৫ ডিসেম্বরের মধ্যেই চূড়ান্ত হচ্ছে ভোটার তালিকা।
কাঙ্ক্ষিত জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করেছে অন্তর্বর্তী সরকার। মঙ্গলবার যমুনায় যার অধ্যাদেশ অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। বিকেলে বিষয়টি নিয়ে ফরেন সার্ভিস একাডেমিতে গণমাধ্যমে ব্রিফ করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। জানান, জুলাই সনদ স্বাক্ষরকারী প্রতিটি রাজনৈতিক দল ৩০টি প্রস্তাবে ঐক্যমত্যে পৌঁছেছে। এছাড়া যারা এখনো স্বাক্ষর করেননি তারাও বিষয়গুলোতে সম্মত। আসিফ নজরুল জানান, গণভোটের প্রশ্ন থাকবে একটি, নিচে কোন কোন ক্ষেত্রে জুলাই সনদের গণভোট চাওয়া হচ্ছে তা নিয়ে ৪টি প্রস্তাব থাকবে।
একটি মাত্র প্রশ্ন থাকবে। প্রশ্নটা হচ্ছে, আপনি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 এবং জুলাই সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করিতেছেন। তারপর সেখানে হ্যাঁ এবং না দুইটা বক্স থাকবে। যারা সম্মতি জানাচ্ছেন তারা হাতে ভোট দিবেন, যারা জানাচ্ছেন না তারা নাতে ভোট দিবেন।
গ্রহণ পদ্ধতি, ভোটার আসা যাওয়া ও গণনা জাতীয় সংসদ নির্বাচনের মতোই হবে। ভোট গ্রহণে কোনো কেন্দ্রে ঝামেলা হলে অধিকাংশ ক্ষেত্রে যে ভোট পড়বে তা বিবেচনা করে পুনরায় ভোট হবে কিনা তা নির্ধারণ করা হবে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য যেসব ভোট কেন্দ্র নির্ধারণ করা হবে সেসব ভোট কেন্দ্রেই গণভোট অনুষ্ঠিত হবে। সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতকৃত ভোটার তালিকাই হবে গণভোটের ভোটার তালিকা। সংসদ নির্বাচনে ভোট গ্রহণের সময়ই হবে গণভোট গ্রহণের সময়। গণভোটের ব্যালটটা হবে ভিন্ন কালারের, যাতে কেউ কনফিউজ না হয়।